রাতের অন্ধকারে শারীরিক চাহিদা মেটাবো বলে কতই না করি বাহানা। শ্বশুর শাশুড়ি মানুষ করলো স্বামীকে, কামাই খাবো আমি। শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর ভাল লাগে না, ভালো লাগে শুধু স্বামীর টাকা। এই যে এসপি যে ভাইটা আমাদের মাঝ থেকে চলে গেছে, আজকে তার উদ্দেশ্য করেই আমি কিছু কথা বলবো। আসলে বলার কোনো ভাষা নাই, ভাষা হারিয়ে ফেলেছি, কিভাবে কথাগুলো বলবো। আমি এখানে প্রতিবাদী ভিডিও বানাই বিদায় আমাদের সমাজের কিছু নারীদের চুলকাই শরীরের ভিতরে। আজকে দেখেন হাড়ে হাড়ে আপনাদেরকে আমি প্রমাণ করে দিলাম যে আমরা নারীরা কতটা বেলজ্জা বেহাইয়া নারী। কের কিচ্ছু হয়নি, এসপি ভাইটা যে আমাদের মাঝ থেকে চলে গেছে কের কিছু হয়নি। যে মাটা 10 মাস 10 দিন পেটে রেখে তাকে পৃথিবী আলো দেখাইছে এবং ছোট থেকে বড় বানাইয়ে তাকে লালন পালন করছে, তাকে পড়ালেখা শিখাইছে, তাকে এসপি বানাইছে এবং তাকে বিয়ে করাইছে, সেই মাটারই বুকটা খালি হয়েছে। আর যে কালসাপের চেয়ে বিষাক্ত কিছু নারীর কারণে যে ভাইটা এসপি ভাইটা চলে গেছে, সে মনে করতেছে কি যে ও চলে গেছে তাতে কি হয়েছে, আমার রূপ আছে, যৌবন আছে, স্বামীর টাকা আছে, আমি আর একটা ভাতার ধরে নেব, লাং ধরে নেব, আমার কথা মতন যে পুরুষ চলে চলবে, না চলে আমার চেহারার অহংকার দিয়ে আমি হাজার পুরুষের কাছে যাব। কি কথা ঠিক আছে আমার কাছে? ভাইরে ভাই, আমি মনে করি যে সমস্ত ভাই বিয়ে করে এই যন্ত্রণার ভিতরে, এই কষ্টের ভিতরে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো যদি বাচ্চা কাচ্চা না হয়ে যায় এখন থেকেই আপনার জীবন থেকে সরাই ফেলান। কারণ একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলেই আপনি যখন এই মানসিক টেনশনটা নিতে পারবেন না, তখন হয়তো বা পৃথিবী থেকে চলে যেতে হবে, তখন ওই বাচ্চা কাচ্চারই ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, তখন বড় হয়ে ভাই আপনাকেই অভিশাপ দেবে, আমার বাবা কেন আমাকে থুয়ে চলে গেল। কিন্তু এই যে কালসাপের চেয়ে বিষাক্ত মানা, এর কোনো দয়া ময়া দুঃখ কষ্ট কিছুই নাই, কারণ এ আপনাকে থুয়ে অন্য একজনের কাছে চলে যেতে পারে। একটা এই সুন্দর পৃথিবীতে কোনো পুরুষ মানুষ, কোনো মানুষই এই সুন্দর পৃথিবী থুয়ে চলে যেতে চায় না। যায় কখন জানেন? আমাদের মতন কিছু কালসাপের চেয়ে বিষাক্ত কিছু নারীরা পুরুষদেরকে এতটাই মানসিকভাবে যন্ত্রণা কষ্ট দেয় যে সেই পুরুষটা মা বাবা ভাই বোন সন্তান পৃথিবীর সব মায়া ত্যাগ করে সে পৃথিবী থেকে চলে যেতে চায় যে আমি যেন একটু ভালো থাকি। ভাইরে ভাই, আমি বলবো যারা বিয়ে করবেন, করতে চাচ্ছেন, তারা কালো হোক সমস্যা নাই, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। জাত বংশ দেখে যে মেয়েকে আপনি বিয়ে করবেন সে যাতে আপনার দুঃখ কষ্ট মানসিক যন্ত্রণা আপনাকে সারাটা জীবন যেন সুখে রাখতে পারে, আপনার দুঃখ কষ্ট বোঝে, সেই মেয়েকে বিয়ে করেন। আপনারা শুধু চাকচিকে সুন্দর রূপসী মেয়ে বিয়ে করে ভাইরে ভাই 2 দিন পরে যে আপনার মায়ের কোলের বুক খালি করবেন, আপনার মাই বুঝতেছে যে কতটা সন্তান হারা, কতটা যন্ত্রণা। এই ভাইটা চিঠিতে লিখে গেছে, আমার মা বোনের কোনো দোষ না। দেখ, বোঝা যাচ্ছে যে মাকে নিয়েই তাদের যন্ত্রণা হয়েছে। হ্যাঁ, বর মাকে নিয়েই যন্ত্রণা হয়েছে। সে বলছে গহনাগাটি যত স্বর্ণ আছে আমার বউ যেন নিয়ে যায়, আর যা কিছু আছে আমার মা এবং দুই ভাই যেন আমার মাকে দেখে। কতটা যন্ত্রণা পেলে, কতটা কষ্ট পেলে এই চিঠিটা লিখে গেছে। আমি মনে করি যে সব মায়েরা, কুকীর্তি মেয়েরা এইভাবে স্বামীর সাথে অত্যাচার নির্যাতন করতেছেন, ভালো হয়ে যান। ভালো হতে পয়সা লাগে না। নিজে ভালো হন, স্বামীকে সম্মান করেন, ভালোবাসেন, কর্মস্থল থেকে আসলে তাকে সম্মান করেন।